আসসালামু আলাইকুম। বর্তমান প্রেক্ষাপটে বেকার সমস্যাটা একটা প্রকট আকার ধারণ করছে। অনেক কোম্পানি আছে যারা স্যালারি দিচ্ছে খুব ভালো মানের, কিন্তু উপযুক্ত এমপ্লয়ার পাচ্ছে না। আবার অনেকেই আছেন ভালো গ্রাজুয়েশন করে বসে আছেন, কিন্তু উপযুক্ত একটা স্যালারি পাচ্ছেন না। মূলত আমরা যেটা যে একটা ছোটখাটো সার্টিফিকেট না, তাহলে মনে হয় আমাদেরকে গার্মেন্টসে যাওয়াই উচিত, বিভিন্ন ছোটখাটো ফ্যাক্টরিতেই যাওয়া উচিত। ভাই, আপনি যখন একটা আবদ্ধ জায়গায় দিনরাত ষোলো থেকে সতেরো ঘন্টা সময় দেন, সেই ক্ষেত্রে আপনার পৃথিবী মানে পরিবেশের আর আশেপাশে যে ঘটনাবলী এগুলো থেকে বিচ্ছিন্ন থাকে, যেমন কি হচ্ছে না হচ্ছে। আপনি তো ফ্যাক্টরিতে কাজ করেন মানে আপনার পাই টু পাই হিসাব দিতে হয়, সেকেন্ডের হিসাবও দিতে হয় কিন্তু। আর আমি বলবো ভাই, আপনি যদি ন্যূনতম সার্টিফিকেট থাকে যে আপনি এই যে যে ডেলিভারি এজেন্ট বিভিন্ন কুরিয়ার সার্ভিসে, এটা কিন্তু মান্থলি ভালো টাকা ইনকাম করে। এখন বলবেন ভাই অনেকে তো লোভ দেখায়, বলে এত টাকা ইনকাম হয়, আসলে অত টাকা ইনকাম হয়, কত টাকা ইনকাম হয় আমি আপনাকে ডিটেলস বলতেছি ভাই, আপনি মনোযোগ দিয়ে শোনেন। একজন ডেলিভারি ম্যান, একজন পিক আপ এজেন্ট এবং আইবি টিমে এরা কতক্ষণ কাজ করে। মূলত স্টুডেন্টরাই কিন্তু এই জবগুলো করে থাকে এবং পার মান্থ ভালো একটা স্যালারি ইনকাম করে। দেখো, প্রথমে আমি বলবো ডেলিভারি ম্যান দিয়েই বলি। ডেলিভারি ম্যানেরা ধরেন সকাল সাতটা থেকে আটটায় এরা অফিসে যায়। আর প্রথম মাসের বেতনটা আগে বলি। প্রথম মাসে কিন্তু একটা যে কোনো কুরিয়ারে আপনি যান, পাঠাওয়ের কথা বলি, পাঠাও একটা ডেলিভারি এজেন্টের প্রথম মাসে স্যালারি দেয় তেরো হাজার পাঁচশো টাকা। তখন কিন্তু সে কিছুই জানে না, একটা রোড ঘাট রাস্তা কিচ্ছু চেনে না। এর জন্য তাকে একজন সহকারী হিসেবে মানে হেল্প করার জন্য একজন সিনিয়র পার্সন তার সাথে সার্বক্ষণিক একটা মাস পরিশ্রম করে। সেই মাসেও কিন্তু তাকে তেরো হাজার পাঁচশো দেওয়া হয় এবং সে কিন্তু পুরো দিন সে প্রথম মাসে কাজ করে না। এখন এর সেই মাসে যদি সে ভালো কাজ দেখাতে পারে, পরবর্তী মাস থেকে তার সর্বনিম্ন স্যালারি বিশ আপ হয়ে যায়। এতে করে তাকে পুরোটা দিন কাজ করতে হয় না, কিন্তু চারটা পাঁচটা ছয়টার মধ্যে কাজ শেষ হয়ে যায়। এখন আপনি সিদ্ধান্ত নেন যে আপনি একটা ফ্যাক্টরিতে কাজ করে প্রথম অবস্থায় চোদ্দ পনেরো হাজার টাকা, তাও আবদ্ধ অবস্থায়। আর আপনি যদি একজন ডেলিভারি ম্যান হন, সেক্ষেত্রে আপনি পারিপার্শ্বিক মানুষ কি করতেছে সেগুলো দেখতে পারবেন, বুঝতে পারবেন এবং আপনি এর থেকে এক্সপেরিয়েন্স আরো বেশি হবে এবং পরবর্তীতে আপনি অন্য যে কোনো কাজ করতে পারবেন। কিন্তু একটা ফ্যাক্টরিতে থেকে বের হইলে আপনার ওই ফ্যাক্টরি ফ্যাক্টরি ফ্যাক্টরি, মানে চাকরি থেকে ওইটা গেলে আবার ওই চাকরির জন্যই আপনাকে খুঁজে বেড়াতে হবে। কিন্তু একজন ডেলিভারি ম্যান চাইলে অন্য আরো অনেক সেক্টরে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আসেন pick up agent. Pick up এজেন্টের কাজ শুরু হয় বিকাল দুইটা থেকে। এরা দুইটা থেকে রাত আটটা নয়টা দশটা পর্যন্ত কাজ করে। এদের স্যালারি প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকা।
আসেন আইবি টিম। আইবি টিম এরা সন্ধ্যা ছয়টা থেকে কাজ শুরু করে, রাত বারোটা পর্যন্ত কাজ করলে এদের কাজ শেষ হয়ে যায়। এদের সবারই সর্বনিম্ন স্যালারি থাকে বিশ হাজার টাকা। তো এখন আপনি সিদ্ধান্ত নেন, আপনি ফ্যাক্টরিতে পচে জীবন মরবেন নাকি একটু খোলামেলা এক্সপেরিয়েন্স অর্জন করবেন। আশা করি কথাগুলো বুঝে আসবে আপনার।